হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন 6টি মোস্ট ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কিন্তু প্রত্যেকটা বিগিনার ট্রেডারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা যদি ভালোভাবে এই 6টি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে না জানতে পারেন, না চিনতে পারেন, তাহলে কিন্তু আপনারা বড় একটা ক্ষতির মুখে পড়ে যাবেন। কেননা এই 6টি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে যদি আপনারা ভালোভাবে বিস্তারিত জেনে নেন, তাহলে কিন্তু আপনার ট্রেডে কোথায় এন্ট্রি নিতে হবে এবং কোথায় এক্সিট নিতে হবে, কোথায় স্টপ লস রাখতে হবে, সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। এই 6টি মোস্ট ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো কী কী? সেগুলো হচ্ছে bearish rejection candle, bullish rejection candle, evening star candle, morning star candle, তারপর হচ্ছে বিয়ারিশ এঙ্গালফিং ক্যান্ডেল এবং হচ্ছে বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল। এখানে এই মোট 6টা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমরা ট্রেডে লাভবান হতে পারবো। ডিয়ার ভিউয়ার্স, আমাদেরকে শুধু কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখলেই হবে না, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সঙ্গে সঙ্গে আমাদেরকে আরও বেশ কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সেগুলো হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্ট, তারপর হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, তারপর হচ্ছে এর পেছনে যে সাইকোলজি রয়েছে সেই সাইকোলজিটাকে জানতে হবে, এবং শেষে হচ্ছে আমরা কখন ট্রেড করব এবং কখন ট্রেড করব না, এই বিষয়গুলো আমাদেরকে কিন্তু ওভারঅল জানতে হবে। তো আসুন আমরা প্রথমে এই রিজেকশন ক্যান্ডেলটা কি সেটা আগে বুঝি। এই রিজেকশন ক্যান্ডেলটাতে দেখেন এখানে বেশ কয়েকটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন। এই ক্যান্ডেলগুলোর মধ্যে রয়েছে হ্যামার ক্যান্ডেল, তারপর হচ্ছে inverted hammer candle, shooting star candle. এই যে এই তিনটা ক্যান্ডেল রয়েছে, এই তিনটা ক্যান্ডেল মিলেই কিন্তু হচ্ছে রিজেকশন ক্যান্ডেলটা তৈরি হয়। আর এই রিজেকশন ক্যান্ডেলটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বুলিশ রিজেকশন ক্যান্ডেল আর একটা হচ্ছে বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেল। এই বুলিশ রিজেকশন ক্যান্ডেলটা মূলত মার্কেটটা উপর থেকে নিচের দিকে আসার পর নিচের দিকে সৃষ্টি করে, করার পর কিন্তু মার্কেটটা উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এর জন্য আমাদেরকে আরও বেশ কয়েকটা জিনিস জানতে হবে যে মার্কেট উপরে যাবে কিনা। তারপর হচ্ছে বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেলটা মূলত মার্কেটটা নিচ থেকে উপরের দিকে যাওয়ার পর উপরের দিকে সৃষ্টি করে এবং সেখান থেকে নিচে আসার সম্ভাবনা রয়েছে। এখন নিচে আসবে কিনা সেটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আর সবগুলো কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানবো। আর এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমরা প্রথমে জেনে নেই এই বুলিশ রিজেকশন ক্যান্ডেলটা কি। এই বুলিশ রিজেকশন ক্যান্ডেলটা মূলত দেখতে হ্যামার ক্যান্ডেলের মতো। এই ক্যান্ডেলটাতে যে উইক থাকবে এবং বডি থাকবে, সেই উইকটা হবে এই বডির থেকে প্রায় 3 গুণ লম্বা। অর্থাৎ এই ক্যান্ডেলটায় 4 ভাগের 1 ভাগ হবে বডি এবং বাকি 3 ভাগ হবে উইক, মানে বডির থেকে উইকটা অনেকটা লম্বা হবে। আর এর কালারটা রেড কালার অথবা গ্রিন কালার, যে কোনো কালারই কিন্তু হতে পারে। আবার এখানে কিন্তু এটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলও হতে পারে। এখানে কিন্তু মার্কেটটা কি হয়, যে ক্যান্ডেলটা তৈরি করে সেই ক্যান্ডেলটা কিন্তু উপরের থেকে শুরু হয়। উপর থেকে শুরু হওয়ার পর মার্কেটটাতে সেলাররা যখন অ্যাক্টিভ থাকে তখন সেলাররা কি করে, ধীরে ধীরে সেল দেয়। সেল দিতে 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 কিন্তু মার্কেটটাকে একদম নিচের দিকে নিয়ে আসে।
নিচের দিকে আসার পর সেখানে বায়াররা যখন অ্যাক্টিভ হয়, আবার তখন তারা কি করে, বাই করা শুরু করে। বাই করতে করতে ধীরে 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 মার্কেটটা কি হয়, উপরের দিকে চলে যায়। উপরে যাওয়ার পর কিন্তু তারা সুন্দরভাবে একটা আপনার এই হ্যামার ক্যান্ডেল তৈরি করে। অর্থাৎ এখানে কিন্তু বায়াররা জিতে যাচ্ছে আর যারা সেলার তারা কিন্তু হেরে যাচ্ছে। এই বুলিশ রিজেকশন ক্যান্ডেলটাতে মূলত মার্কেটটা কিন্তু কি করে, মার্কেটটা উপর থেকে নিচের দিকে আসে। নিচের দিকে আসার পরে কিন্তু তারা একটা এই বুলিশ রিজেকশন ক্যান্ডেলটাকে তৈরি করে। তৈরি করার পর মার্কেটটা কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়া শুরু করে। তবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে একটা বিষয় বলে রাখি যে আপনারা শুধু চার্টের মধ্যে ক্যান্ডেল দেখলেই সেখানে ট্রেড করবেন না। আপনারা দেখলেন যে চার্টের মধ্যে সুন্দর একটা বুলিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করেছে, আমরা কি সেখানে সাথে সাথে ট্রেড করব? না ভিউয়ার্স, সেখানে কিন্তু ট্রেড করা যাবে না। যেমন আপনারা যদি এই চার্টটাতে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে সুন্দর সুন্দর আপনার রিজেকশন ক্যান্ডেল দেখতে পারবেন। এখানে অনেকগুলো কিন্তু বুলিশ রিজেকশন ক্যান্ডেল রয়েছে। এখন বুলিশ রিজেকশন ক্যান্ডেল হলে কি হয়, মার্কেটটা উপরে যাওয়ার কথা, কিন্তু দেখেন মার্কেটটা এখানে নিচের দিকে এসেছে, এখানে আবার নিচের দিকে এসেছে, এখানে কিন্তু নিচের দিকেই এসেছে। এখন এখানে নিচের দিকে আসলো কেন, এটার কারণটা কি? এই কারণটা আপনাদের জানতে হবে। এরপরও আমি আপনাদেরকে তিনটি কনফার্মেশন বলে দেব। সেগুলো হচ্ছে ক্যান্ডেল ফরমেশন, অর্থাৎ ক্যান্ডেলটা কোন ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটার ধরন কি সেটা আমাদেরকে জানতে হবে। তারপর হচ্ছে রেসিস্ট্যান্ট অ্যান্ড সাপোর্ট এরিয়া, অর্থাৎ ওই ক্যান্ডেলটা যেখানে তৈরি হয়েছে সেখানে স্ট্রং সাপোর্ট লেভেল রয়েছে অথবা স্ট্রং রেসিস্ট্যান্ট লেভেল রয়েছে কিনা সেটা দেখতে হবে। তারপরে দেখতে হবে যে next candle breaks high and low, অর্থাৎ যে ক্যান্ডেলটা থাকবে সেই ক্যান্ডেলের যে আপার উইক এবং লোয়ার উইক রয়েছে সেই আপার এবং লোয়ার উইককে পরবর্তী যে ক্যান্ডেলটা হবে সেই ক্যান্ডেলটা ব্রেক করতেছে কিনা। এই মোটামুটি তিনটা বিষয় আমাদেরকে দেখতে হবে। এই তিনটা বিষয় যদি আমরা কনফার্মেশন হই তাহলে কিন্তু আমরা সেখানে ট্রেড নেব। শুধুমাত্র ক্যান্ডেল ফরমেশন দেখলেই সেখানে আমরা ট্রেড নেব না। দেখা গেলো সেখানে রেজিস্ট্যান্ট এবং সাপোর্ট লেভেল নাই, তাহলে কিন্তু আমরা সেখানে ট্রেড করব না। অর্থাৎ আমাদেরকে ট্রেড নিতে হলে এই তিনটা বিষয় ভালোভাবে আয়ত্ত করার পরেই আমরা ট্রেডে এন্ট্রি নেব। যেমন আমি যদি আপনাদেরকে একটা চার্টে দেখাই, দেখেন এখানে কিন্তু মার্কেটটা কী করছে, উপর থেকে নিচের দিকে আসতেছে, নিচের দিকে আসতেছে। এখানে কিন্তু দেখেন এখানে সুন্দর একটা তারা কি তৈরি করেছে, বুলিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করেছে। এখানে কিন্তু একটা বুলিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করছে। এখন কিন্তু আমরা এই জায়গাতেও ট্রেডটা নিতে পারতাম অথবা এই জায়গাতেও ট্রেডটা নিতে পারতাম। এখন দেখেন আমাদেরকে ট্রেডটা নেওয়ার জন্য এখানে প্রথম যে কনফার্মেশন সেটা হচ্ছে কি ক্যান্ডেল কনফার্মেশন, অর্থাৎ এখানে একটা বুলিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করেছে, তাহলে ক্যান্ডেল কনফার্মেশন সাকসেসফুল। এখন নেক্সট আমাদেরকে দেখতে হবে কি সাপোর্ট এরিয়া। এখানে দেখেন এটা কিন্তু সুন্দর একটা স্ট্রং সাপোর্ট লেভেল।
অর্থাৎ এখানে সাপোর্ট লেভেলও রয়েছে। আমরা এখানে আরও দুইটা শর্ত পূরণ করলাম। এখন নেক্সট শর্তটা কি, যে এই যে ক্যান্ডেলটা থাকবে সেই ক্যান্ডেলের যে হায়ার উইক, সেই হায়ার উইকটাকে পরবর্তী ক্যান্ডেল ব্রেক করতেছে কিনা। এখানে দেখেন এইখানে কিন্তু ব্রেক করে ফেলছে। অর্থাৎ আমরা সুন্দরভাবে আমাদের তিনটা শর্ত পূরণ করার পরেই আমরা এই জায়গাতে কিন্তু ট্রেডটা নিতে পারি। এন্ট্রি নেওয়ার পর আমরা ট্রেডটাকে ক্লোজ করবো কোথায়, কাছাকাছি একটা রেসিস্ট্যান্ট লেভেলে যাওয়ার পরে আমরা ট্রেডটাকে ক্লোজ করব। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই স্টপ লস রাখবেন। এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলের লোয়ার উইক পর্যন্ত, এই ক্যান্ডেলের লোয়ার উইকেই আপনারা কিন্তু এখানে হচ্ছে স্টপ লস রাখবেন। তবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর একটা সিক্রেট বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে ডাউ থিওরি। এই ডাউ থিওরিটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখেন মার্কেট কিন্তু সবসময় একইভাবে চলে না, মার্কেটটা উপরে যাবে নিচে আসবে, উপরে যাবে নিচে আসবে, এভাবেই কিন্তু মার্কেট চলে। এটাই হচ্ছে মার্কেট স্ট্রাকচার, আর এই নিয়মটাই হচ্ছে ডাউ থিওরি। দেখেন এখানে মার্কেটটা শুরু হয়েছে, আবার উপরে যাবে, এখান থেকে কি করবে মার্কেট আবার ব্যাক আসবে, এখান থেকে আবার কি করবে আবার উপরে আসবে, এভাবেই কিন্তু চলতে থাকবে। আর এই বিষয়টাই হচ্ছে আমাদেরকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। দেখা গেল মার্কেটটা এখান থেকে এখানে এসেছে, অর্থাৎ মার্কেটটা লো থেকে হাইয়ে চলে গেছে। এখন আমরা যদি এই জায়গাতে ট্রেডটা শুরু করি তাহলে মার্কেটটা কি হবে, মার্কেটটা তো নিচের দিকে আসার কথা, কেননা মার্কেটটা সর্বোচ্চ স্তরে চলে গেছে। এখন আমরা সেখানে আবার কি করছি, আবার যে লংয়ে ট্রেড নিছি, আমার মনে হচ্ছে যে মার্কেটটা এখান থেকে আরও উপরে যাবে, কিন্তু না, মার্কেটটা যেহেতু সর্বোচ্চ উপরে চলে এসেছে, এখন মার্কেটটা এখান থেকে অবশ্যই নিচে আসবে। এই জন্য আমাদেরকে নিচে যতক্ষণ না আসতেছে ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু তাড়াহুড়ো করে ট্রেড নেওয়া যাবে না, বুঝছেন? যেমন আমরা যদি এই উদাহরণে দেখি, এখানে দেখেন মার্কেটটা উপরে গেছে, নিচে এসেছে, উপরে গেছে, নিচে এসেছে, আবার উপরে গেছে। এখানে মার্কেটটা যেহেতু আবার উপরে গেছে, অবশ্যই অবশ্যই মার্কেটটা কি করবে, পুল ব্যাক করে নিচে আসবে, তাই না? হ্যাঁ, নিচে দেখেন এখানে নিচে এসে সুন্দর একটা এই বুলিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করেছে। এখানে যখন এই বুলিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করবে তখনই আমাদেরকে অ্যালার্ট হতে হবে। এই অ্যালার্ট হওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, সেখানে সুন্দরভাবে একটা ট্রেন্ড লাইন টেনে নিতে হবে। এখন ট্রেন্ড লাইন টানার পর আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে যে নেক্সট ক্যান্ডেলটা তৈরি হবে, সেই ক্যান্ডেলটা এই যে বুলিশ রিজেকশন ক্যান্ডেলের যে আপার উইক রয়েছে সেই আপার উইকটাকে ব্রেক করে উপরে যায় কিনা। উপরে যখনই যাবে তখনই আমাদেরকে সেখানে এন্ট্রি নিতে হবে। ঠিক এই জায়গাতে আমরা যখন এন্ট্রি নেব তখন কি করব, মার্কেটটাকে ক্লোজ করব কোথায়, তার জন্য আমরা আরও এখানে ট্রেন্ড লাইন টেনে নেব। এখানে কিন্তু ট্রেন্ড লাইন খুবই ইম্পর্টেন্ট। ট্রেন্ড লাইনটা টেনার পর মার্কেটটা দেখা যাবে এখান থেকে উপরে এভাবে যেতে যেতে আবার এই ট্রেন্ড লাইনে কিন্তু হিট করবে। হিট করার পর কি করবে, মার্কেটটা আমরা এখানে ক্লোজ করে দেবো, কেননা মার্কেটটা এখান থেকে আবার নিচের দিকে আসবে। এবার আমরা জানবো বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেল। এই বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেলটা কিন্তু হচ্ছে বুলিশ রিজেকশন ক্যান্ডেলের পুরো উল্টোটা।
অর্থাৎ আমরা জানছিলাম বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেলে আপার উইকটা ছোট হয় আর লোয়ার উইকটা অনেক বড় হয়। আর এখানে বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেলে কিন্তু আপার উইকটা অনেক বড় হবে এবং লোয়ার উইকটা অনেক ছোট হবে আর বডিটা নিচের দিকে ছোট হবে। চলুন আমরা এটাকে একটু চার্টে দেখে নিই। ভিউয়ার্স, আমি এখানে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেলটা কিন্তু মার্কেটটা যখন নিচ থেকে উপরের দিকে যাবে তখনই কিন্তু সৃষ্টি করবে, মার্কেটটা কিন্তু নিচের দিকে সৃষ্টি করবে না। উপরের দিকে সৃষ্টি করলে মার্কেটটা আপনাদেরকে বুঝতে হবে যে নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। এর ক্ষেত্রে নিচে আসবে কিনা আমাদেরকে তিনটা বিষয় জানতে হবে। একটা হচ্ছে কি ক্যান্ডেল কনফার্মেশন, অর্থাৎ সেখানে বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেল তৈরি করছে কিনা। তারপর হচ্ছে সাপোর্ট অথবা রেসিস্ট্যান্স লেভেল, অর্থাৎ এখানে যেহেতু আমরা বিয়ারিশ রিজেকশন ক্যান্ডেলটা দেখতেছি, অর্থাৎ অবশ্যই অবশ্যই সেখানে একটা স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল থাকতে হবে। স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল থাকলে সেটা হচ্ছে খুবই ভালো হবে। এরপর আমাদেরকে দেখতে হবে যে ওই ক্যান্ডেলটার যে লোয়ার উইক থাকবে সেই লোয়ার উইকটাকে ব্রেক করে পরবর্তী ক্যান্ডেলটা নিচের দিকে আসে কিনা। যখনই নিচের দিকে আসা শুরু করবে ঠিক তখনই আমাদেরকে ট্রেডে এন্ট্রি নিতে হবে। আর ট্রেডটাকে ক্লোজ করব আমরা কাছাকাছি একটা সাপোর্ট লেভেলে, এবং এক্ষেত্রে আমাদেরকে স্টপ লসটা রাখবো এই যে বিয়ারিশ ইনগালফিং ক্যান্ডেলের আপার উইক পর্যন্ত। ভিউয়ার্স, এবার চলুন আমরা জেনে নিই হচ্ছে বুলিশ ইনগালফিং ক্যান্ডেল। এই বুলিশ ইনগালফিং ক্যান্ডেলটা মূলত দুইটা ক্যান্ডেল নিয়ে তৈরি হয়, একটা হচ্ছে স্মল রেড ক্যান্ডেল আর একটা হচ্ছে বুলিশ আপনার এঙ্গালফিং ক্যান্ডেল, অর্থাৎ একটা বড় গ্রিন ক্যান্ডেল হবে এবং একটা ছোট রেড ক্যান্ডেল হবে। এই ছোট রেড ক্যান্ডেলটা হচ্ছে প্রথমের দিকে তৈরি করবে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, যেটা হবে এই রেড ক্যান্ডেলের থেকে মোটামুটি অনেকটাই বড়। তো চলুন আমরা এটাকে একটু চার্টের মাধ্যমে দেখি। যেমন আপনারা যদি এই জায়গায় লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সুন্দর একটা বুলিশ ইনগালফিং ক্যান্ডেল তৈরি করেছে। এখন এখানে তৈরি করলেই হবে না, আমাদেরকে কি করতে হবে, এখানে স্ট্রং সাপোর্ট এরিয়া রয়েছে কিনা সেটা দেখতে হবে। এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট লেভেল, আমরা এখানে কিন্তু এটাকে ট্রেড করতেই পারি। এখন এর জন্য ট্রেড করার জন্য আর একটা শর্ত রয়েছে কি, সেটা হচ্ছে লোয়ার উইক অথবা আপার উইককে ক্রস করতেছে কিনা। যখনই এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলের যে আপার উইকটা রয়েছে, আপার উইককে ব্রেক করে উপরের দিকে আর একটা ক্যান্ডেল তৈরি করবে, তখনই আমাদেরকে ঠিক এই জায়গাতে ট্রেডটা শুরু করতে হবে। এখানে যদি আমরা ট্রেডটা শুরু করি তাহলে কিন্তু মার্কেটটা এখান থেকে অবশ্যই অবশ্যই উপরের দিকেই যাবে। এখন আমাদের কথা হচ্ছে ট্রেডটাকে ক্লোজ করবো কোথায়? ট্রেডটাকে ক্লোজ করার জন্য কাছাকাছি একটা রেসিস্ট্যান্ট লেভেল দেখতে হবে, সেই কাছাকাছি রেসিস্ট্যান্ট লেভেলে আমাদেরকে ট্রেডটা ক্লোজ করতে হবে। এবার আমরা জানবো বিয়ারিশ ইনগালফিং ক্যান্ডেল। এই বিয়ারিশ ইনগালফিং ক্যান্ডেলটা কিন্তু বুলিশ ইনগালফিং ক্যান্ডেলের বিপরীত, অর্থাৎ এই বিয়ারিশ ইনগালফিং ক্যান্ডেলের প্রথম ক্যান্ডেলটা হবে স্মল একটা গ্রিন ক্যান্ডেল এবং পরবর্তী ক্যান্ডেলটা হবে বড় একটা রেড ক্যান্ডেল। এখানে মূলত বায়ার এবং সেলারের মধ্যে সেলাররা জিতে যায় এবং বায়াররাই হেরে যায়। তো চলুন এটাকেও আমরা চার্টের মধ্যে একটু দেখে নিই। তো ভিউয়ার্স, আপনারা যদি এই জায়গায় একটু লক্ষ্য করেন, মার্কেটটা কিন্তু দেখেন এই জায়গায় সুন্দর একটা বিয়ারিশ ইনগালফিং ক্যান্ডেল তৈরি করেছে। এখানে দেখেন প্রথমটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, তারপরটা হচ্ছে বড় রেড ক্যান্ডেল।
এখন আমাদেরকে ট্রেড নেওয়ার জন্য এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। এখন দ্বিতীয়ত আমাদেরকে দেখতে হবে যে রেড ক্যান্ডেলটা রয়েছে, সেই রেড ক্যান্ডেলের যে লোয়ার উইকটা, সেই লোয়ার উইকটাকে ব্রেক করে নিচে আসে কিনা। দেখেন এখানে কিন্তু নিচে এসেছে, অর্থাৎ আমরা এখানে সুন্দরভাবে ট্রেডে এন্ট্রি নিতে পারি। এখন ট্রেডে এন্ট্রি নেওয়ার পর আমরা এক্সিট নেব কোথায়? কাছাকাছি একটা সাপোর্ট লেভেলে। এবং এখানে আমাদেরকে আপনার স্টপ লস রাখতে হবে এই যে আপার উইক পর্যন্ত। ভিউয়ার্স, এবার আমরা এই পর্যায়ে জানবো মর্নিং স্টার প্যাটার্ন। এই মর্নিং স্টার প্যাটার্ন কিন্তু তিনটে ক্যান্ডেল সমন্বয়ে গঠিত ভিউয়ার্স। একটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল, যেটা হচ্ছে রেড ক্যান্ডেল, বড় একটা রেড ক্যান্ডেল। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেল, অর্থাৎ যেখানে বায়ার এবং সেলার দুজনেই সমান সমান থাকবে, আর এর কালার কিন্তু রেড কালার অথবা গ্রিন কালার যে কোনো হতে পারে। এবং এরপরে আরেকটা ক্যান্ডেল হবে, সেটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল, সেটা কিন্তু সবুজ ক্যান্ডেল, বড় একটা গ্রিন ক্যান্ডেল হবে, যেটা এই রেড ক্যান্ডেলের সমান অথবা একটু বড় ছোট হতে পারে। আমরা যদি এইরকম কোথাও দেখতে পারি তাহলে কিন্তু আমরা সেখানে ট্রেড করব। এর জন্য আমাদেরকে আরও দুইটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে স্ট্রং সাপোর্ট লেভেল অথবা রেসিস্ট্যান্ট লেভেল, এবং আরেকটা হচ্ছে আপনার আপার উইককে অথবা লোয়ার উইককে ক্রস করতেছে কিনা। তো চলুন আমরা এটাকে একটু চার্টে দেখে নিই। যেমন আপনারা যদি এই চার্টের মধ্যে একটু খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সুন্দর একটা এখানে মর্নিং স্টার প্যাটার্ন তৈরি করেছে। এখানে একটা বড় রেড ক্যান্ডেল, তারপর একটা ইনডিসিশন ক্যান্ডেল, তারপর একটা গ্রিন ক্যান্ডেল। এখন আমাদেরকে ট্রেড নেওয়ার জন্য এখানে একটা সাপোর্ট লেভেল রয়েছে। এখন আমাদেরকে এখানে দেখতে হবে ক্যান্ডেলের আপার উইককে ক্রস করে উপরে যায় কিনা। দেখেন এখানে মার্কেটটা উপরে গিয়েছে, সো আমরা সেখানে অবশ্যই অবশ্যই এন্ট্রি নেব। এন্ট্রি নেওয়ার পর কাছাকাছি একটা আপনার রেজিস্ট্যান্স লেভেলে ট্রেডটাকে ক্লোজ করে দেব। এবং এক্ষেত্রেও আমাদেরকে স্টপ লসটা রাখতে হবে আপনার যে ক্যান্ডেলটা রয়েছে সেই ক্যান্ডেলের লোয়ার উইক পর্যন্ত। এবার আমরা জানবো ইভিনিং স্টার প্যাটার্ন। এই ইভিনিং স্টার প্যাটার্নটা কিন্তু হচ্ছে আপনার মর্নিং স্টার প্যাটার্নের পুরো উল্টোটা। এখানে প্রথমে থাকবে একটা বুলিশ ক্যান্ডেল, তারপরে হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেল, তারপরে একটা হচ্ছে রেড বিয়ারিশ ক্যান্ডেল। এই প্যাটার্নটাকেও আমরা একটা চার্টে যদি দেখি তাহলে কিন্তু এখানে সুন্দর একটা ইভিনিং স্টার প্যাটার্ন তৈরি করেছে। এখন তৈরি করলেই আমরা সেখানে এন্ট্রি নেব না, এর জন্য আমাদের কাছে স্ট্রং রেসিস্ট্যান্ট লেভেল খুঁজতে হবে এবং পরবর্তীতে এই যে ক্যান্ডেলের যে লোয়ার উইক রয়েছে সেই লোয়ার উইকটাকে ব্রেক করে মার্কেট নিচের দিকে আসে কিনা। যদি মার্কেট নিচে আসে তাহলে আমাদেরকে কী করতে হবে, সেখানেই শর্টে ট্রেড শুরু করতে হবে। শুরু করার পর ট্রেড নিচের দিকে আসবে আস্তে আস্তে আস্তে, যখন একটা স্ট্রং সাপোর্ট লেভেলে এসে ধাক্কা দেবে অথবা হিট করবে তখনই আমাদেরকে সেখানে ট্রেডটাকে ক্লোজ করতে হবে। আর এক্ষেত্রেও আমাদেরকে স্টপ লসটা রাখতে হবে আপনার যে ক্যান্ডেলের আপার উইক রয়েছে সেই আপার উইক পর্যন্ত। তবে ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু এটা আগে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আপনাদেরকে কিন্তু প্র্যাকটিস করার পরেই আপনার ট্রেডে এন্ট্রি নেবেন।
এর আগে কিন্তু কখনোই আপনারা কোনো ট্রেডে এন্ট্রি করবেন না। এন্ট্রি করার আগে আপনাদেরকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর আপনারা চাইলে আপনারা সুন্দরভাবে একটা এক্সনেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই এক্সনেসে কিন্তু একটা ডেমো অ্যাকাউন্টে মনে করেন যে প্রায় 10,000-এর মতো ডলার ফ্রি দিবে, $10,000 দিয়ে প্র্যাকটিসটা করে নিতে পারবেন। আর এক্ষেত্রে কীভাবে এক্সনেস অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় সুন্দর একটা কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা সুন্দরভাবে এই ভিডিওটা দেখে একটা এক্সনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এক্সনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা হচ্ছে ডেমো অ্যাকাউন্ট দিয়ে ভালোভাবে প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনাদের যে বেসিক যে লেভেলটা সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনাদের ট্রেডে লস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।